রাহুল যখন বাড়ি ফিরল তখন সে খুব অবাক হয়ে দেখল যে মেয়েটিকে সে পছন্দ করত সে সোহাই নাকি তার ব্লাইন্ড ডেটকে সাহায্য করেছিল। সোহাকে অন্য কাউকে প্রচার করতে দেখে রাহুল আরো রেগে গেল এবং সোজা সেখান থেকে চলে গেল। রাহুলের রাগ দেখে আশেপাশের লোকেরা দ্রুত তাদের সব ছবি ছড়িয়ে ফেললো। অপ্রত্যাশিতভাবে সোহাও রাহুলের দেওয়া প্রেমপত্র ভুল করে সেই ছবির স্তূপে ফেলে দিল। ফলে সব ছবির মালিকেরা একসাথে এই প্রেমপত্র পেয়ে গেল। তারা সবাই তাড়াতাড়ি জড়ো হলো ঘটনাটি বোঝার জন্য। যখন তারা হলে বসলো তখন তারা বুঝলো যে আসল ব্যাপারটা বোঝার আগেই তারা ভুল ধারণা করে ফেলেছিল। কেউ কেউ একটু রাগ করে চলে গেল, আর কেউ কেউ রাহুলের সুন্দর চেহারা দেখে হেসে নিল। ঠিক তখনই মিলা, সেই বুদ্ধিমান মহিলা, এক সাহসী চিন্তা করলো। তার কাছে একটি বিশেষ জাদু ছিল। এই জাদু যার উপরে লাগবে সে সামনে যাকে প্রথমে দেখবে তার প্রেমে পড়ে যাবে। মিলা জাদু শেষ করার পরই সোহা ভুল করে তাতে পা পিছলে পড়ে যায়। দরজা খুলতেই সে প্রথম রাহুলকে দেখে। জাদুর প্রভাবে সোহা নিজেকে আটকাতেও পারল না। সে রাহুলকে জড়িয়ে ধরলো এবং নিজের অনুভূতি বলে দিল। হঠাৎ এই আচরণে রাহুল হতভম্ব হয়ে গেল। কিন্তু সোহা জাদুর কারণে তার সতর্কবার্তা শুনতেই পেল না। সে এমনকি রাহুলের পোশাকেও লাল রং বদলে দিয়ে বলল, এভাবে সে সবচেয়ে আকর্ষণীয় দেখায়। এসব দেখে রাহুল অবাকও হলো, আবার বিরক্তও হলো। সে সোহাকে শাস্তি দিতে যাচ্ছিল, কিন্তু সোহা যখন প্রথম এগিয়ে এসে তার হাত ছুঁয়ে দিল, রাহুলের রাগ কিছুক্ষণ কমে গেল। তবে দ্রুতই সে বুঝলো কিছু একটা ঠিক নেই। অবশেষে রাহুল জাদুর প্রভাব সোহা থেকে সরিয়ে নিল। হুঁশ ফিরতেই সোহা খুব লজ্জা পেল। সে বুঝতেই পারল না কখন তাকে দরজার বাহিরে পাঠিয়ে দেওয়া হয়েছে। পরে সোহাকে তার বড় ভাইদের সঙ্গে দাঁড়িয়ে থাকার শাস্তি দেওয়া হলো, কিন্তু সে জানতো না আসলে সত্যিকারের শাস্তি পেয়েছিল রাহুলই, কারণ সোহার অজান্তের আচরণ রাহুলের মনে তার প্রতি চাপা অনুভূতিগুলো আবার জাগিয়ে তুলেছিল।